আপনারা দেখছেন Tarapith News, সব খবর সবার আগে।
আবারও বিষ খেয়ে আ*ত্ম*হত্যা করতে হলো একজন কর্তব্যরত নার্সকে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের খড়গ্রাম থানার সাউন্দি গ্রামে। জানা গেছে, মৃত সঙ্গীতা পাল, বয়স চৌত্রিশ বছর, যিনি পেশায় একজন নার্স। ইনি কর্মক্ষেত্রে ইন্দ্রাণীতে থাকতেন বলে জানা গেছে। প্রেমিক জয়ন্ত ঘোষ, ডাকনাম হাবলু বলে পরিচিত, যিনি পেশায় একজন স্কুল শিক্ষক। দীর্ঘ চোদ্দ বছর ধরে একে অপরের সঙ্গে প্রেমের সম্পর্কে লিপ্ত ছিলেন বলে জানা গেছে। দুজনের মধ্যে সম্পর্ক নিয়ে আলাপ আলোচনা চলে ও বিয়ের প্রতিশ্রুতি দেয় প্রেমিক শিক্ষক। তবে শেষমেশ ওই শিক্ষক অন্যত্র বিয়ে করে নেন বলে অভিযোগ করেন মৃতার পরিবার। এই আঘাত সহ্য করতে না পেরে হতাশায় ভেঙে পড়েন প্রেমিকা নার্স। অবশেষে তিনি বিষপান করেন বলে অভিযোগ। গুরুতর অবস্থায় তাকে প্রথমে ইন্দ্রাণী ও পরে পিজি হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসকেরা তাকে বাঁচাতে পারেননি। ঘটনার পর থেকেই পলাতক প্রেমিক শিক্ষক। ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। ঘটনাটির তদন্ত শুরু করেছে খড়গ্রাম থানার পুলিশ। এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে আমাদের তারাপীঠ নিউজের প্রতিনিধি জুয়েল শেখ। জুয়েল, কি এমন ঘটেছিল যার কারণে একজন কর্তব্যরত নার্সকে আ*ত্ম*হত্যার পথ বেছে নিতে হলো? ঘটনাটি বিস্তারিত তুলে ধরো।
নমস্কার, তারাপীঠ নিউজে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মুর্শিদাবাদের খড়গ্রাম থানার সাউন্দি গ্রামে, যেখানে কিন্তু একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, যার নেপথ্যে রয়েছে কিংবদন্তিমূলক ব্যথাহত একটা করুণ প্রেমের কাহিনী। অর্থাৎ এই যে মেয়েটি মারা গেছে তার নাম সঙ্গীতা পাল। তিনি একজনকে ভালোবাসতেন, যার বলি হতে হলো এই সঙ্গীতা পালকে। তো কি বিষয়ে ঘটনাটি ঘটেছে, কেন তাকে আ*ত্ম*হত্যার মতো পথ বেছে নিতে হলো, আমি সরাসরি চলে যাব। সঙ্গীতার দিদি এই মুহূর্তে রয়েছে। দিদি, ঘটনাটি কি হয়েছিল?
আমার বোনের সঙ্গে চোদ্দ বছরের সম্পর্ক ছিল। জয়ন্ত ঘোষ, ভালো নাম, ডাক নাম হাবলু।
সে কি করে ছেলেটা এখন?
ছেলেটা এখন টিচার, স্কুল টিচার,
কোন স্কুল, প্রাইমারি না হাই স্কুলের teacher?
upper primary.
Upper primary primary teacher. তো কেন আ*ত্ম*হত্যার মতো পথ তাকে বেছে নিতে হলো?
চোদ্দ বছরের সম্পর্ক, তারপরে পনেরোই আগস্ট জানতে পারে যে চোদ্দ বছরের সম্পর্ক পরে ও তিন বছর আগে একটা মেয়ের সঙ্গে বিয়ে করে নিয়েছে,
কে?
ওই হাবলু, যাকে ভালোবাসতো।
হাবলু, যাকে ভালোবাসতো, সঙ্গীতা যাকে ভালোবাসতো।
হ্যাঁ, আর তার আমার বোন যে
এই যে বিয়েটা করেছে আপনারা জানতেন না, বা সঙ্গীতা জানতো না?
না, সঙ্গীতা জানে, হ্যাঁ, তার সঙ্গে সম্পর্ক রেখেছে, যার সঙ্গে বিয়ে করেছে আমার বোনের সঙ্গে এখনো পর্যন্ত সম্পর্ক রেখেছিল।
না জানিয়ে বিয়েটা করা হয়েছে, দেখেছি।
হ্যাঁ,
তারপর
তারপরে যত চাকরির টাকা পয়সা সব নিংড়ে খেয়েছে, এক পয়সাও নাই হাতে, কোথাও নাই। অ্যাকাউন্টে টাকা এলে অ্যাকাউন্টে টাকা সব ওর অ্যাকাউন্টে যেত, তার সব তথ্য আমাদের কাছে আছে।
আচ্ছা, আপনারা কি প্রস্তাব দিয়েছিলেন বিয়ের? সঙ্গীতার সঙ্গে বিয়ের কোনো প্রস্তাব রেখেছিলেন?
আমরা জানতাম না, আমরা জানতাম না,
বিয়ের প্রস্তাব দিয়েছিলেন তাকে, দেওয়া হয়েছিল? আপনারা জানতেন না?
না।
তো সঙ্গীতা কেন মারা গেল?
সঙ্গীতা ওই সতেরো চোদ্দো বছরের সম্পর্ক, ও ওইটা মানতে পারেনি যে ও তিন বছর আগে মেয়ে একটা মেয়ের সঙ্গে বিয়ে করে ঠিক করে রেখেছে।
অর্থাৎ অলরেডি বিয়েও করে নিয়েছে, তারপরে সম্পর্ক রেখেছে।
হ্যাঁ, তারপরেও তিন বছরও পরেও সম্পর্ক রেখেছে।
সে
সেটাও যেদিন ও পনেরোই আগস্টের দিন ও জানতে পারে, সেই দিনকে ও এটা মানতে পারেনি।
আপনারা কি চাইছেন?
আবার হুমকি দিয়েছে যে আমার অনেক দূর পর্যন্ত হাত আছে, তুই আমার বিরুদ্ধে কিছু করলে পরেও আমার কিছু করতে পারবি না।
হ্যাঁ, আপনারা কি চাইছেন এখন?
আমি চাইছি ওর এমন শাস্তি হোক যেন আমার বোন যেমন কষ্ট পেয়েছে তিল তিল করে, তার থেকে দ্বিগুণ যেন ও শাস্তি পায়।
বিষয়টা আপনারা জানিয়েছেন থানায়?
আমরা থানাতে জানিয়েছি,
থানা তরফ থেকে কি বলা হয়েছে?
ও আমাকে সব নিজে মুখে বলে গিয়েছে।
ওর বক্তব্য আছে?
হ্যাঁ, ওর অনেক বক্তব্য আছে ফোনে, অনেক লিখিত আছে।
আপনার নাম?
আমার নাম পিঙ্কি ঘোষ।
একজন কর্মরত নার্স, যাকে কিন্তু প্রেমের প্রতিশ্রুতি দেয় একজন শিক্ষক, এবং সেই প্রতিশ্রুতি না রাখার কারণেই সেই নার্স, কর্মরত নার্সকে কিন্তু আত্মহত্যার মতো পথ বেছে নিতে বাধ্য করেছেন। তো আমি সরাসরি চলে যাব তারই একজন সহকর্মী দিদির কাছে। দিদি, ঘটনাটি কি ঘটেছিল?
ঘটনাটা হচ্ছে দু হাজার এগারো সালে আমি পার্লার খুলি, তখন থেকে ও আমার সঙ্গে আছে, তার আগে থেকে ওর সঙ্গে সম্পর্ক, ও সব কথা বলতো তখন ওই হাবলুর সঙ্গে আর সঙ্গীতার সম্পর্ক ছিল।
কার কার সঙ্গে? আপনার সঙ্গে কার সম্পর্ক ছিল?
তারপরে ও যখন আমার কাছে কাজ করতো বেতন নিত, তখন থেকে ও ওর কাছে চুষে খেত টাকা, সেই বেতনের টাকা ও হাত খরচা হিসাবে ওকে নিত।
এই সম্পর্কটা সম্পর্কটা কতদিনের ছিল?
প্রায় চোদ্দ বছরের সম্পর্ক। ও এতদিন ধরে ওকে বিয়ে করব বিয়ে করব করে রেখে দিয়ে বল সঙ্গীতাকে, তারপরে ও এইরকম কাণ্ড করলো, বেতনে যত টাকা সব ওকে মরতে বাধ্য করলো, মানে ওকে হুমকি দিয়ে দিয়ে বাধ্য করলো মরতে, ওকে বিষ খেতেও বাধ্য করেছিল ওর মা আর ও।
কাকে? সঙ্গীতাকে? ওই ছেলেটা কি কোনো বিয়ে করেছিল অন্য?
হ্যাঁ, বিয়ে করে রেখে দিয়েছে তো তিন বছর আগে, আবার এর সঙ্গে সম্পর্ক রেখেছে, বহরমপুরের বোনের বাড়িতেই বিয়ে করে রেখে দিয়েছে।
কোথায় বিয়ে করেছে
ওর বোনও জানে এই ব্যাপার।
সেটা সেটা সঙ্গীতা জানতো না?
না, জানতো না। এই তিন দিন ওই শুক্রবারের দিন জানতে পারে, জন্মাষ্টমীর আগের দিন পনেরোই আগস্ট। আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে, দিদি এইরকম ব্যাপার।
কবে বিষ খেয়েছিল?
বিষ খেয়েছে রবিবার,
দিয়ে মারা গেল কবে?
মারা গিয়েছে পরশু দিন, পরশু রাত্রে মারা গিয়েছে।
এর আগে কোথায় ছিল?
এর আগে প্রথমে ছিল ইন্দ্রাণী হসপিটাল নিয়ে গেছিলো, তারপরে বহরমপুর, বহরমপুর থেকে পিজি ট্রান্সফার করা হয়। কঠিন দুর্গতি অবস্থায় মারা গেল। ওর শাস্তি চাই আমরা, ছেলেটার শাস্তি চাই।
আপনার নাম?
আমার নাম রশিদা খাতুন, আমি বিউটিশিয়ান।
আপনি কি করেন?
আমার নগরে পার্লার আছে, আমাকে সবাই চিনে। আমাকে যেখানে বলতে বলবে আমি সেইখানে গিয়ে বলবো যে ওই ছেলেটাই ওকে মরতে বাধ্য করেছে।
ধন্যবাদ।
আমরা জয়ন্ত ঘোষ, যার নামে বারবার অভিযোগ উঠে আসছে যে যার কারণে সঙ্গীতা পালকে আত্মহত্যার মতো পথ বেছে নিতে হয়েছে, সেই জয়ন্ত ঘোষের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করেছি, যিনিও তার প্রতিবেশী বলেই দাবি করছেন সকলেই। একটু দূরত্বে, ঢিলছোড়া দূরত্বেই কিন্তু সেই জয়ন্ত ঘোষের বাড়ি, কিন্তু তার সঙ্গে যোগাযোগ করতে চাইলে তার বাড়ি পুরো দরজা বন্ধ, এমনকি তার বাবা মা কেউ বাড়িতে কিন্তু কেউ নেই। এই মুহূর্তে পুরো বাড়ি কিন্তু দরজা বন্ধ করে তারা চলে গেছে বলেই অভিযোগ করছে সঙ্গীতার পরিবার। আচ্ছা কাকি, এই যে জয়ন্ত ঘোষ যার নামে অভিযোগ উঠে আসছে, তো তার বাড়ি আমরা যাওয়ার চেষ্টা করলাম, তো বাড়ির দরজা বন্ধ, কোথায় গেছে ওরা জানেন?
বলুন। না, বলতে পারবো না কোথায় গেছে, ওরা কি বলে যাবে?
কবে থেকে দরজা বন্ধ আছে?
কালকে থেকেই বন্ধ আছে। এই ঘটনাটা ঘটে যাওয়ার পরে, মরা ঘটনাটা সরা শুনেছে হয়তো, দিয়ে পালিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আপনি কি জানতেন এদের সম্পর্ক ছিল চোদ্দ বছর ধরে, সঙ্গীতার সঙ্গে প্রেম করত জানতেন?
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো বিয়েটা কেন করলো না?
বিয়েটা কেন করলো না সেটা ওদের ভিতরের ব্যাপার, তো ওটা জানি না।
ছেলেটা কি করে, শিক্ষক চাকরি করে?
হ্যাঁ, প্রাইমারি স্কুলের টিচার।
মেয়েটা নার্স।
হ্যাঁ, মেয়েটা নার্স।
আপনার নাম?
জয়ন্তী সরকার।
আপনার নাম?
আমার নাম জয়ন্তী, জয়ন্ত লয় জয়ন্তী।
সরকার। জয়ন্তী সরকার।